প্রিয় দর্শক, আজকে ভিডিও থেকে জানতে পারবেন এমন একটি অ্যাপস যে অ্যাপসটির সাহায্যে আপনি মানে জিম করতে পারবেন, আপনি বডি বানাতে পারবেন। আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনি ঘরে বসে আপনি খুব সহজেই ব্যায়াম করে আপনি বডি বানাতে পারবেন। আপনার যদি ওজন কম হয় ওজন বাড়াতে পারবেন এবং ওজন যদি বেশি হয় ওজন কমাতে পারবেন। আপনার ফিটনেস, আপনার বডিতে ফিটনেস আনতে পারবেন। তো ফিটনেস আনার জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেটি ইনস্টল করার জন্য আপনি গুগল প্লে স্টোর যাবেন, যাওয়ার পর এখানে জাস্ট কী করবেন, ফিটনেস, এখানে লিখবেন যে ফিটনেস, ফিটনেস লিখবেন। ফিটনেস লেখার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ফিটনেস হোম ওয়ার্কআউট প্ল্যানার, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো এই অ্যাপসটা আমি ইনস্টল করে দিচ্ছি। তো এই অ্যাপসটা আপনি ইনস্টল করবেন, এটি আপনি খুব সহজে ঘরে বসে আপনি জিম করতে পারবেন, মানে আপনি বডি বানাতে পারবেন, আপনি ছেলে হন অথবা মেয়ে হন। খুব অ্যাপসটি ওপেন অপশনে ক্লিক দিবেন। অ্যাপসটির ওপেন অপশনে ক্লিক দিলে এইরকম ইন্টারফেস শো করবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রসেসিং হবে, এখান থেকে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করবেন। প্রিয় দর্শক, এখানে শো করতেছে আপনার ইংলিশ সিলেক্ট মানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন ইংলিশ, এরপর নেক্সট অপশনে ক্লিক দেওয়া, এখানে ফিমেল না মেল, যদি আপনি মেল হন মেল দেবেন, ফিমেল হলে ফিমেল। তো মেল দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক দিলাম। এবার এখানে ফিল কনফিডেন্স, এর মানে ইমপ্রুভ হেলথ, বডি এনার্জি এবং গেট সব সব কিছু সিলেক্ট করে এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। এরকম একটি সাদা অপশন থাকবে, এভাবে আপনি সাদা দেবেন। তারপর এখানে নেক্সট অপশন আবারও ক্লিক দিবেন, আবার ওখান থেকে সাদা দেবেন, আবার নেক্সট অপশনে ক্লিক দিবেন। এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে কেজি, আপনার ওয়েট কত সেটি আপনাকে এখানে দিতে হবে, আপনার কত ইঞ্চি সেটি আপনাকে দিতে হবে, আপনার হাইট, আপনার উচ্চতা এখানে দিতে হবে। তো আমি আমার হাইট দিলাম পাঁচ ফুট ছয় ইঞ্চি। দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। এখানে এরপর এখানে কেজি, আপনার কত কেজি, আপনার ওয়েট কত সেটি এখানে দিবেন। এখানে দেওয়ার পর এখানে নেক্সট অপশনে ক্লিক দিবেন। আপনাকে ওয়েট দেওয়ার পর এবার ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে শো করতেছে, এখানে এরকম ইন্টারফেস শো হবে। এখানে ট্রেনিং, এখানে আপনাকে এই অ্যাপসটি আপনাকে ট্রেনিং দেবে। প্রিয় দর্শক, এই অ্যাপসটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে ডাটা কানেকশন চালু রাখতে হবে। ডাটা কানেকশন চালু রাখার পর এখানে জাস্ট এখানে ট্রেনিং, এখানে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার আজকের প্ল্যান, এখানে প্রতিদিন এরকম আপনাকে সাজিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন এই এক্সারসাইজগুলো করতে হবে, তো এক এক করে করবেন। এরপর স্টার্ট now অপশনে ক্লিক দিবেন। এখানে যেরকম যেরকম করতে বলতেছে, কত সেকেন্ড করতে বলবে, এখানে দেখবেন তত সেকেন্ড করবেন। এরপর যখন একটা কমপ্লিট হয়ে যাবে, এবার এখানে দেখতে পাচ্ছেন আর একটু অপশনে যাবেন। এরপর এখান থেকে এটিও করার পর এক এক করে আপনি সবগুলো এখানে এক্সারসাইজগুলো দেখে দেখে করে নেবেন। এখানে অসংখ্য এক্সারসাইজ হচ্ছে, এগুলো আপনি দেখে দেখে করে নিয়ে এখান থেকে ডান অপশনে ক্লিক দিয়ে টিকমার্ক করবেন, তাহলে আজকের এক কমপ্লিট হবে। তারপর দ্বিতীয় দিন, তৃতীয় দিন, এভাবে আপনাকে ট্রেনিং দিবে এই অ্যাপসটি। তো প্রিয় দর্শক, এটি আমি মনে করি যে ঘরে বসে। তো প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলে থাকি, যদি আপনার যদি মানে ইন্টারনেট ব্যবহার করে যদি অ্যাপসটি ব্যবহার করতে না পারেন, না চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে হোম ওয়ার্কআউট অ্যাপসটিও আপনি ইনস্টল করতে পারেন। এটি আপনি ইন্টারনেট ছাড়া ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।